আপনি জানেন কি বিশ্বের সবথেকে বড় কন্টেইনারবাহী জাহাজ কোনটি? এমএসসি ইরিনা বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনারবাহী জাহাজগুলোর মধ্যে অন্যতম। এ যেন এক সমুদ্র দৈত্য। এটি মেডিটেরেনিয়ান শিপিং কোম্পানি এমএসসি পরিচালিত একটি সুপার কন্টেইনার জাহাজ, যা ২০২৩ সালে চালু হয়। এর দৈর্ঘ্য প্রায় ৪০০ মিটার। এটি প্রায় ৪টি ফুটবল মাঠের সমান, প্রস্থ ৬১ মিটার এবং পূর্ণ লোডিং অবস্থায় উচ্চতা প্রায় ২৫ তলা ভবনের সমান। এটি ২৪,৩৪৬ TEU container বহন করতে সম্ভব। এর মাল বহন ক্ষমতা প্রায় ২,৪০,০০০ টন, যা একে বিশ্বের বৃহত্তম কন্টেইনার জাহাজগুলোর তালিকায় শীর্ষে রাখে। এমএসসি ইরিনা পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে জ্বালানি খরচ কমায় ও কার্বন নিঃসরণ হ্রাস করে। এটি সর্বোচ্চ ২২ নটস গতিতে চলতে পারে, অর্থাৎ ঘন্টায় প্রায় ৪১ কিলোমিটার। আধুনিক ডিজাইন ও উচ্চমাত্রার কার্গো ক্ষমতার কারণে এটি বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশাল আকৃতির এই জাহাজ আন্তর্জাতিক বাণিজ্যে নতুন মান তৈরি করেছে।